আজকের রেসিপি হলো নিরামিষ পটল আলু পোস্ত। আশা করি আপনারা পটল আলু পোস্ত এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে নিরামিষ পটল আলু পোস্তটি বানিয়ে খেয়ে দেখুন। এর স্বাদ একদম আলাদা হয় আর খেতেও হয় দুর্দান্ত, আর খুব কম সময় এবং সহজেই তৈরি হয়ে যায়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। নিরামিষ আলু পটল পোস্ত তৈরি করার জন্য আমি প্রথমে গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। আমি পটলগুলোর গা খোসা একদম পুরোপুরি ছাড়াইনি, হালকা রেখে রেখে ছেড়েছি। আর পটলগুলোকে আমি এরকমভাবে গোল গোল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পটলটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেবো। পটলে আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুন ও হলুদ দিয়ে পটলটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পটলটাকে খুব ভালোভাবে ভাজার জন্য আমি পটলটাকে নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। দেখুন, আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে এটাকে আবারও 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে আবারও 3-4 মিনিটের জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। পটলটাকে আমাদের খুব সুন্দর করে ঢাকনা চাপা দিয়ে লাল করে ভাজতে হবে এবং চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে পটলটা ভাজার সময়তেই কিছুটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নেড়ে চেড়ে দিয়েছি, এবার এটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, পটলটার গা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে এবং পটলটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন, আমি পটলটাকে একটা পাত্রে সমস্তভাবে তুলে নিয়েছি। এবার ওই কড়াতেই আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে তাতে আমি দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। আমি তরকারিটি কাঁচা লঙ্কায় করব, তাই এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কা দিলে পটল আলু পোস্তর টেস্ট খুব সুন্দর আসে। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। যখন এর থেকে সুন্দর অ্যারোমা ছাড়বে তখন এতে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিয়ে আলুটাকেও আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন, আমি আলুটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও আলু পোস্তের রেসিপি রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই রেসিপিটিও দেখতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক Niramish recipe রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, আলুটাকে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল। আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। আলু ও পটলটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিয়েছি। এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে এটাকে আমি নেড়েচেড়ে ভেজে নেব। হলুদ দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, তাতে রং আসবে, কিন্তু যে স্বাদ তা আসবে পুরোপুরি কাঁচা লঙ্কার। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে আবারও ভেজে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দেখুন, আমি এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়েও এটাকে আমি এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি এটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে পটল আলু পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন, এই স্বাদ সম্পূর্ণ আলাদা হয় আর ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি, আমি ক্লোজলি দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটাকে আমি আর 1-2 মিনিট এরকমভাবে কষিয়ে নেব।
1-2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এতে আমি ওই পোস্তর বাটিতে যেটাতে পোস্ত ছিল তাতে একটু জল নিয়ে সেই বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে আগে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব ও কষিয়ে নেব। এবার এতে আমি পরিমাণ মতন বাকি জলটা দিয়ে দেবো। দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতন বাকি জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে এটাকে আবারও একটুখানি মিশিয়ে দেবো। এবার গ্রেভিটা টকবক করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা টকবক করে ফুটে উঠেছে। এবার এই সময় আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমি 10-15 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর গ্রেভি তৈরি হয়ে গিয়েছে এবং আলু ও পটল সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। যে কোনো নিরামিষ দিনে আপনার অবশ্যই একবার এই পদ্ধতিতে পটল আলু পোস্তটি বানিয়ে খেয়ে দেখুন। ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে আর খাওয়ার স্বাদ হবে খুবই সুস্বাদু। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধব ও ফ্যামিলির সাথে এই ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।